খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, আজ শারদোৎসবের পঞ্চমী, চারিদিকে পুজো পুজো গন্ধ। তারই মধ্যে হুগলি থেকে এলো এক মর্মান্তিক খবর। ঠাকুর আনতে গিয়ে ভয়ঙ্কর দুর্ঘটনা, মৃত্যু তিনজনের, আহত তিনজন। ঘটনাটি ঘটেছে হুগলির পোলাবার অনন্তপুরে। জানা গিয়েছে, পোলাবার শঙ্করবাটি গ্রামের সদস্যরা চন্দননগর পটুয়াপাড়া থেকে ঠাকুর আনতে গিয়েছিলেন। এখানকার শঙ্করবাটি হাই স্কুলে প্রতি বছরই দুর্গাপুজো হয়, এবারেও তার ব্যতিক্রম হয়নি। সেই ঠাকুর আনতে গিয়েই চলে গেল তিন তিনটে তরতাজা প্রাণ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ঠাকুরের গাড়ি গ্রামে পৌঁছে গেলেও পেছনে থাকা চার চাকা গাড়িটি তখনও পৌঁছয়নি। সেই গাড়িতে চালক সহ ছয়জন ছিলেন। পুজো কমিটির এক সদস্য জানান, অনেক দেরি হচ্ছে দেখে ওই গাড়িতে থাকা একজনকে ফোন করা হয়, তখনই ফোন ধরে পুলিশ। তিনি জানান, দুর্ঘটনা ঘটেছে। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে কমিটির সদস্যরা সেখানে পৌঁছান। তাদের উদ্ধার করে চন্দননগর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। পুলিশ সূত্রে খবর, শুক্রবার মধ্যরাতে চন্দননগর রেল ওভারব্রিজ থেকে নামার সময় রাস্তার পাশে থাকা ইটের স্তূপে সজোরে ধাক্কা মারে চার চাকা গাড়িটি। ঘটনাস্থলে মৃত্যু হয় দুজনের। চারজনকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে পাঠানো হয়েছিল। সেখানেও একজনের মৃত্যু হয়। একজনকে এসএসকেএম হাসপাতালে পাঠানো হয়, বাকি দুজনের চিকিৎসা চলছে চুঁচুড়ায়। জানা যাচ্ছে, মৃতদের নাম ভাস্কর দেবধারা, উনত্রিশ বছর বয়স, বাড়ি সুগন্ধার শঙ্করবাটি। প্রীতম চক্রবর্তী তিরিশ বছর বয়স ও স্বপন দে চল্লিশ বছর, উভয়েরই বাড়ি চন্দননগর সুরের পুকুরে। দুর্ঘটনার খবর পেয়ে প্রথমে চন্দননগর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়, তারপর পোলাবা থানার পুলিশ সেখানে যায়। যার জমির সামনে ইট রাখা ছিল তিনি বলেন, প্রচণ্ড গতিতে গাড়িটা এসে ধাক্কা মারে। গাড়িতে মদের বোতল পাওয়া গিয়েছে, সম্ভবত তারা মদ্যপান করছিলেন। মৃতদের মৃতদেহগুলি ময়নাতদন্ত হবে আজ চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে। ময়নাতদন্ত হয়েও গিয়েছে। আর গোটা ঘটনায় শোকের ছায়া শঙ্করবাটি গ্রামে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ টু সাত।